রাধে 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 শ্যাম। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। চলো শুরু করা যাক। এখন প্রায় ওই সাড়ে আটটা মতো বাজে। বেশ সকালে উঠে সমস্ত কাজ সেরে স্নান সেরে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। আজকের এক জায়গায় যাওয়ার ছিল, চলো সেটাও শেয়ার করি। ওখানে তোমাদের ছোট্ট মিঠাই রানী দেখো উঁকি মেরে তার মাকে দেখছি। ছোট্ট মিঠাই রানী আমি কোথাও গেলে ভীষণ দুশ্চিন্তায় থাকে, ভাবে যদি মা না আসে, মা যদি আমায় ছেড়ে চলে যায়। ওর খুব ইচ্ছা ছিল আমাদের সঙ্গে যাবে, কিন্তু যেতে পারেনি। তোমরা হয়তো ভাবছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হসপিটালে, আমার একটা সমস্যা দেখা দিয়েছে, সেই চেক আপেই যাচ্ছি। তাই ওকে আমার বোনের কাছে রেখে আমি চললাম হসপিটালে। এখন প্রায় ওই সাড়ে তিনটের থেকে তিনটে মতো বাজে। হসপিটাল থেকে এসেই সবে মাত্র বসেছি। ছোট্ট মিঠাই রানী আর তার মাসিমণি আমাকে বলছে, জানিস দিদি, আমাদের ঘরের পিছনে যে কাঁঠাল গাছটা আছে না, ওই গাছে কাঁঠাল আছে, ওটাই মনে হয় পেকে গেছে, চল না পিছনে গিয়ে কাঁঠালটা পেড়ে নিয়ে আসি, নাহলে মা বকবে। এই কথা শুনে আমি আর বোন চলে গেলাম পিছনে। আর এখানে এত কচু গাছ হয়েছে, জঙ্গল হয়ে গেছে, সেটাকেও একটু পরিষ্কার করে দিলাম। জানো তো, যখন আমার ভাই ছিল বাড়িতে তখন প্রায় এই পিছনটা পরিষ্কার করতে আসতো। এখন ভাই নেই, ভাই থাকে না, সেই জন্য পিছনটা এতটাই জঙ্গল হয়ে যায় যে পিছনে আসতেই ভয় লাগে। আমি এমনিতে পিছনে খুব একটা আসি না ভয়ে। পোকামাকড় এই সময়টাই খুব হয়। এই কাঁঠাল গাছটা আমার পুরো ঘরের পিছনে, মানে জানলার পাশেই বলতে পারো। আমার ঘরে যে বসবে কিংবা শোবে তার নাকেই কিন্তু গন্ধটা আগে যাবে। বোন মাঝে মাঝে আমার ঘরে এসে শোয়, হয়তো ওর নাকেই আগে গেছে, ওই জন্যই তো বললো যে পড়লেই কিন্তু নষ্ট হয়ে যাবে, মা আসার আগে চল গিয়ে নিয়ে আসি। আর এত বড় কাঁঠাল, কাঁঠালটা তো কাটার পরে নিচে পড়ে গেছে, আর আমার এত ভয় লাগে ওই পিছনটায়, আমি ভয়ে পালিয়ে গেলাম। লাস্টে বোনও যাচ্ছে ওটাকে আনতে।
জানো তো, আগে কাঁঠাল খেতে একদমই ভালোবাসতাম না, গন্ধটা সহ্যই হতো না। কিন্তু আমাদের গাছের কাঁঠাল এত সুস্বাদু আর এত মিষ্টি খাজা কাঁঠাল দেখে আর লোভ সামলাতে পারি না। সেই জন্য যখনই মা কাঁঠাল ভাঙে আগেই কিন্তু আমি বসে যাই খাওয়ার জন্য। কাঁঠালটা কিন্তু নিচে পড়ে গেছিলো, একটু নোংরা হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু ধুয়ে নিই। আর চলো একটু কাছ থেকে দেখায়। আমাদের গাছের কাঁঠাল না গাছেই ফেটে যায়, কিন্তু পেরে রাখলে সেটা মিষ্টি বেশি হয়। আর গাছ পাকাটা কেন যে মিষ্টি হয় না বুঝতেই পারি না। সবাই তো বলে গাছ পাকাই নাকি বেশি মিষ্টি হয়। আমাদের বাড়ির কাঁঠাল আবার একদম উল্টো, গাছে মিষ্টি হয় না কিন্তু পেরে রাখলে খুব মিষ্টি। এই দেখো ফেটে গেছে। আচ্ছা, তোমরাও কি আমার মায়ের মতো সিল্কের শাড়িগুলো পুরনো হয়ে গেলে ফেলে দাও? একদম কিন্তু মায়ের মতো ভুল করো না, নইলে পস্তাবে এই ভিডিওটা দেখার পর। জানো তো, ছোটোবেলার থেকেই না আমি হাতের কাজ করতে ভীষণ ভালোবাসতাম। তার জন্য সবার কাছে কিন্তু মুখও খেতাম। সবাই বলতো আমাকে অকান্মের ঢেকি। মা বলতো মাথায় একদম গোবর। মাস্টারমশাই বলতো ওর দ্বারা পড়াশোনা হবে না, খানিকটা গরু ছাগল কিনে দাও, ওগুলো চড়াবে। কিন্তু সেটা বেশ কত বছর আগে বলতো, মানে অনেক আগেকার কথা। এখন আর কিন্তু সেই কথা বলে না, এখন প্রশংসা করে। সেখানে শুনলে কিন্তু মাকে বলি, কেন মা, আমি তো অকর্মের ঢেকি, কিচ্ছু পারি না, মাথায় গোবর ভর্তি। কেন বলে তো বলে না এখন, এই যে এই কাজের জন্য। এই হাতের কাজগুলোই কিন্তু ছোটোবেলার থেকে আমি এত ভালোবাসতাম, পড়াশোনা করতে ইচ্ছাই করতো না। জানো তো, এরও কিন্তু একটা গল্প আছে, মানে সিল্কের শাড়ির কথা বলছি গো। একদিন আমি বাইরে ঘুরতে গেছিলাম, ঘুরে এসে যখন বাড়িতে এসে দেখলাম মা বেশ খানিকটা সিল্কের শাড়ি একটা বালতিওয়ালার সামনে নামিয়ে রেখেছে। শাড়িগুলো দেখে আমার খুব লোভ হলো। মাকে বললাম, মা শাড়িগুলো তুমি কি করবে? মা তখন বলল, সিল্কের শাড়ি দিয়ে একটা বালতি নেবো। বেশ অনেকগুলো শাড়ি বের করেছে, কিন্তু উনি আরও শাড়ি চাইছে। বলছে সিল্কের শাড়ি নাকি কোনো কাজেই লাগে না, তাই অনেকগুলো লাগে। আমি বললাম, মা শাড়িগুলো আমায় দাও তো। মা বললো, আবার জঙ্গল জড়ো করে রাখি কি করবি? আমি বললাম, দিয়েই দেখো না এই জঙ্গলটাকে কি বানায়। শাড়িগুলো কেটে কেটে যখন বলের মতো করি, মা তখন একটা কথা বললো, এগুলো কিন্তু আমি দূরে ছুঁড়ে ফেলে দেবো, তুই এগুলো আবার জড়ো করছিস, একটা বালতি হয়ে যেত তাও তুই শুনলি না। মাকে যখন এই আসনটা করে দিই কিংবা এই পা পোছাটা করে দিই, মা কিন্তু খুব খুশি হয়ে বলেছিল, না বুদ্ধি আছে তাহলে। এই হলো সিল্কের শাড়ির গল্প। তাই বলছি মায়ের মতো ভুল না করে তোমরাও কিন্তু এরম পাপোশ করে নাও।
এখন প্রায় ওই দুপুর তিনটের থেকে সাড়ে তিনটে মতো বাজে। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে সবটা ভেঙে বলি, নইলে আবার তোমরা বলবে কবার সারাদিনে তিনটে বাজে রে বাবা। এটা হলো পরের দিন। দুপুরবেলা সবে মাত্র খেয়ে একটু শুয়েছি। বোনের মেয়ে বুবুন আর তোমাদের ছোট্ট মিঠাই রানী আমার মাথা খারাপ করে দিয়েছে। যতক্ষণ বিছনার থেকে না তুললো শুনলই না। ওদের এখন একটা উনুন দরকার, যেটা নিয়ে ওরা পিকনিক করবে, যেটা ছোটোবেলায় আমরা চড়ি ভাত বলতাম। বেশ কিছুদিন আগে মা পাঁচশো মতো দই নিয়ে এসেছিল। দইয়ের সঙ্গে একটা ভাঁড়ও দিয়েছিল ফ্রিতে। ভাঁড়টাই কিন্তু আজকে কাজে লেগে গেল। তখন দইয়ের হাঁড়িটা দিয়ে যখন আমি ওদেরকে উনুন পেতে দিই, তখন ওরা বলেছিল কি করছো, এরকম কিন্তু উনুন নেব না। ওরা জানেই না যে আমি কি করতে চলেছি। এই ভাঁড়ের তৈরি উনুন ওরা নাকি আগে কখনো দেখেনি। দেখার পরে ওদের চোখগুলো কিন্তু কপালে উঠে গেছিলো। ভাবতেই পারিনি এরকম প্রদীপের মতো একটা উনুন হবে। আচ্ছা তোমরাই বলো তো এই উনুনটার কী নাম দেওয়া যায়? আমি কিন্তু বাবা আগেই বলেছি এটা প্রদীপ উনুন। যাই হোক, ওরা তো খুশি, তার সাথে কিন্তু আমার মাও খুশি। মায়ের জন্য যে উনুনটা পেতে দিয়েছি, মা কিন্তু ভীষণ খুশি হয়েছে উনুনটা দেখে। মিঠাইয়ের দিদি বুবুন, সে কতটা খুশি হয়েছিল আমি জানি না, কিন্তু তোমাদের ছোট্ট মিঠাই রানী ভীষণ খুশি হয়েছিল। রাতে যেই বল মতো একটা মাটি ছিল, ওটা নিয়ে নাকি ও একটা উনুন করবে। আর ওইদিকে দেখো আমার বোন গালে হাত দিয়ে বসে আছে। ওর কিন্তু একটা বদ অভ্যাস আছে, যেখানে বসবে গালে হাত দিয়ে বসে ফোন দেখবে, যেটা আমাদের একদম অপছন্দ। যাই হোক, এখানে তো আমাদের উনুন পুরো রেডি। তাই এখানে ছোট্ট মিঠাই রানী বলছে উনুনটা কিন্তু আমি কাউকে দেবো না, ওটা আমার। এখন প্রায় ওই দুপুর বারোটা মতো বাজে। সব ভগবানকে ভোগ নিবেদন করেছি। ও বলতেই তো ভুলে গেছি, আজ কিন্তু একাদশী। আর এই একাদশীটা কিন্তু করার ইচ্ছা ছিল বুবুনের আর তার মায়ের, তো কিচ্ছু করার নেই। আজ বুবুনের জন্মদিন, একাদশীর দিন পড়েছে, সেই জন্য জন্মদিনটা পালনের জন্য সে একাদশী করতে পারেনি। এখানে যারা অঙ্গরাগ করতে এসছে আমার কাছে, তাদেরকেও কিন্তু ভোগ নিবেদন করা হয়েছে। একটু আগেই বললাম না, বুবুনের জন্মদিন একাদশীর দিনেই পড়েছে। ওর না খুব ইচ্ছা ছিল একাদশীটা পালন করার, কিন্তু কিছু করার নেই, ও করতে পারেনি। বুবুনের সাথে সাথে তোমাদের ছোট্ট মিঠাই রানীকেও কিন্তু থালাটা সাজিয়ে দিয়েছে। এমনি তোমাদের ছোট্ট মিঠাই রানী খুব দুষ্টু, তার দিদিকে থালা সাজিয়ে দিয়েছে বলে সে কিন্তু আগেই কান্না করে বলছে আমাকেও কিন্তু থালাটা সাজিয়ে দিও।
এখন প্রায় দশটার থেকে সাড়ে দশটা মতো বাজে। বুবনের খুব ইচ্ছা ছিল আশেপাশের সব বাচ্চাদেরকে ডেকে কেক কাটবে, কিন্তু সেটা ওর কপালে নেই। কেকটা আনতে গিয়ে একটু অসুবিধা হয়ে গেছিলো, ওই জন্যই দেরি হয়ে গেছে। আশেপাশের সব বাচ্চারাই প্রায় ঘুমিয়ে পড়েছে। কি আর করা যাবে, সেই জন্য ওকে বলা হয়েছে তোমরা তিনজনা মিলেই কেকটা কাটো। আমাদের না একদমই নিয়ম নেই পাঁচ বছর না হলে কেক কাটে না। তোমাদের ছোট্ট মিঠাই রানির পাঁচ বছর হয়নি, ওকে বলা হয়েছে তুমি কিন্তু কেক কেটো না। তো ও বলছে আমি কেক কাটছি না, আমি দিদির হাতটা ধরে আছি। যাই হোক, বাচ্চা তো, কী আর করা যাবে। আজকে জানো তো আমাদের বাড়িতে চাঁদের হাট বসেছে। দাঁড়াও আগে দেখে নাও, তারপর বলছি। আচ্ছা তোমরা কি লক্ষ্য করছো সবাই এক রকমের জামা পরেছে? আমার তো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। সবাইকে এক রকমের জামা পরালে আমার যে কী আনন্দ হয় আমি বলে বোঝাতে পারবো না। ওই জামাগুলো গোপাল সোনার দিদুন কিনে দিয়েছে। না না ভুল বললাম, জামাগুলো নয়, জামার পিসটা। আর মায়ের আদেশ ছিল তার নাতিদের যেন আমি নিজে হাতে সুন্দর করে জামা বানিয়ে দিই। গোপাল সোনার দিদুনের আদেশে কিন্তু জামাগুলো বানিয়েই ফেললাম। জামাটা পরানোর পর ধুয়ে ভালো করে ইস্ত্রি করে তুলে রাখবো। সবার প্রথমে কিন্তু গুড্ডুবাবুকে এই জামার পিস দিয়ে বানিয়ে দিয়েছিলাম। কেন বলো তো? কারণ গুড্ডুবাবু গেছিলো ঘুরতে আমাদের সঙ্গে দীঘায়। সবারগুলো কিন্তু পরে করা হয়েছে, সেইগুলোই একদিন পরিয়ে তার পরের দিনকে ধুয়ে ভালো করে ইস্ত্রি করে গুছিয়ে রেখে দেবো। কিন্তু ওদের অনেক জামা আছে, ওইগুলো পরুক। আমার আবার একটা বদ অভ্যাস কি, সব জামাগুলো কিন্তু আগে বানিয়ে পরে দেখে নিই। জামাগুলো কিন্তু একদম কটনের, সেই জন্যই ইস্ত্রি করে নিচ্ছি। এতে কিন্তু কুচিগুলো খুব সুন্দর পাটে পাটে হয়ে থাকে। পিসটা এত সুন্দর, একটু কালার উঠেনি। কালারটাও কিন্তু খুব সুন্দর। কালারটা আমিই পছন্দ করে নিয়ে এসেছিলাম, অবশ্য মায়ের পছন্দ হয়ে গেছিলো। গোপাল সোনাকে একরকম জামা পরালে না খুব মিষ্টি লাগে দেখতে। এটা একমাত্র সম্ভব হয় যদি পিস কিনে এনে বাড়িতে বানায়। আমি অবশ্য পিস কিনে এনে বাড়িতেই বানাই, সেই জন্য বেশি ভালো লাগে দেখতে। আর এতে ফিটিংসটা কিন্তু খুব সুন্দর আসে। লাড্ডুর ছাড়া কিন্তু সবারই ফিতে বাঁধা করে দিয়েছি। ফিতে বাঁধাগুলো দেখতেও সুন্দর লাগে আর ফিটিংসটাও সুন্দর আসে। ব্যাস সবগুলো ইস্ত্রি হয়ে গেছে, এখন একসঙ্গে গুছিয়ে একটা প্লাস্টিকে বেঁধে রাখবো। রকমের জামাগুলো না এক জায়গায় প্লাস্টিকে বেঁধে রাখলে এতে সুবিধা হয় খুঁজে পেতে।
গোপাল সোনারা জামাগুলো মাত্র একদিন পরেছিল, গায়ের গন্ধটা কিন্তু জামার মধ্যে লেগে আছে। এখন প্রায় ওই সন্ধে সাতটা মতো বাজে। এদিকে মায়ের খুব ইচ্ছা ছিল লক্ষ্মী মায়াকে একটা লেহেঙ্গা করে দেবে। ব্যাস, মায়ের ইচ্ছা পূরণ করার জন্য এখানে বসে গেলাম লক্ষ্মী মায়ের লেহেঙ্গা বানাতে। লেহেঙ্গার টপটা কিন্তু অন্য শাড়ি, আমি অবশ্য টপটা বানাইনি, অন্য সময় বানালে তোমাদেরকে দেখিয়ে দেবো। জানো তো, বেনারসি কাপড়টা কিন্তু পাশের বাড়ির কাকি দিয়েছিল লক্ষ্মী মায়ের শাড়ি বানিয়ে দেওয়ার জন্য। আমি আবার চুপচাপ বসে থাকতে পারি না, নাই ফোন ঘাঁটবো আর নয় হাতের কোনো কাজ করব, যেটা দেখে আমার মা খুব খুশি হয়। আজকে জানো তো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমরা সবাই জানি এই সোমবারের দিনেই কিন্তু একাদশী পড়েছে, একসঙ্গে দুটো পালন। সাবু না কখনো আমি খেতে ভালোবাসতাম না, এই বড় সাবুটা খেয়ে কিন্তু আমার খুব ভালো লেগেছে। এবার প্রত্যেক একাদশীতে ভেবেছি এই সাবুই খাবো। জানি না এত কেন ভালো লাগছে, হয়তো প্রসাদ বলে। আচ্ছা, আমার মতো এই শ্রাবণ মাসে কে কে সবুজ চুড়ি পরেছ? আমি কিন্তু হ্যাংলার মতো একাই পরে নিয়েছি। শুনেছি সবুজ চুড়িটা এই শ্রাবণ মাসে বরের হাত থেকে পরলে নাকি খুব ভালো, কিন্তু তা তো আর উপায় নেই, তাই একাই পরে নিয়েছি। ভগবানকে প্রসাদ নিবেদন করে সেই প্রসাদ আমি গ্রহণ করছি। ভগবানের প্রসাদ যখন দুপুরবেলা গ্রহণ করি, এতে কিন্তু অমৃত লাগছিল। যখন রাতের বেলা খাই তখন কিন্তু প্রসাদ ছিল না, ওটা ওটা এমনি ভিজানো ছিল, সেটা কিন্তু খেতে আমার খুব একটা ভালো লাগছিল। কিন্তু ওটা প্রসাদ ছিল আর এটা এমনি ভিজানো ছিল বলে তাই। যাই হোক, ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। রাধে রাধে, রাধে শ্যাম।